চকলেট ইয়া।
হ্যাঁ, এটাও মজা হইব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আরেকটি ছোটোখাটো ভিডিও নিয়ে। আমরা আজ বেরিয়ে পড়লাম শপিং করতে। ছুটির দিন মানেই কেনাকাটা আর ঘোরাঘুরি, তাই কিছু প্রয়োজনীয় জিনিস কেনার জন্য বের হয়ে গেলাম। সামনে আছে thanks giving day, ওই আমরা সবাই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মিলে অনুষ্ঠান করব, তাই চলে আসলাম কিছু কেনাকাটা করার জন্য। আর ঘরের কিছু জিনিসপত্র লাগবে, তাই চলে আসলাম। তাহলে এটা নিলাম। মাফিন
কি নিবা নিপু?
এটা নিবা না, চকলেটের মিষ্টি হলেই তো সমস্যা, বুঝছো না, মিষ্টি হলেই সমস্যা।
হ্যাঁ, হলিডে কুকিজ সব উঠছে।
এটাই নে। নভেম্বরের টোয়েন্টি এইটে এটা একটা ছুটির দিন, thanks giving day. ওই দিন সবাই টার্কি করে। আসলে এটার পিছনে অনেক কাহিনী আছে, অত ওই কাহিনীর পিছনে আমি আর যাচ্ছি না। বাট ওই দিন সবাই একটু টার্কি রান্না করে, সাথে অনেক কিছু আয়োজন করে। আমরাও সেই টার্কি করব। তা আসছিলাম অন্যান্য কিছু নেওয়ার জন্য। এখানে টার্কিটা আবার হালাল না, সেজন্য আমরা এখান থেকে টার্কি নিব না। আমরা আমাদের বাঙালি গ্রোসারি, পাকিস্তানি গ্রোসারি এগুলিতে টার্কি পাওয়া যায়, ওইখান থেকে আমরা হালালটা নিব। আর তাছাড়া অন্যান্য অনেক স্টাফিংস আছে এখানে, আমরা আসলে স্টাফিংসগুলি নিতেই আসছি। না, আমরা তো সেমন নিচ্ছি, আর এটা নিয়ে কি করবো?
ওইটা থাকুক, ওইটা তো দিলে ইয়া করবো।
ম্যাশ পটেটো, তেমন তো নিচ্ছি। ঘুরে ঘুরে আপনাদেরকেও দেখাচ্ছি। এগুলি হচ্ছে পিৎজা, বাট এগুলি পেপারনি দেওয়া আছে, যে সে কারণে আসলে এগুলি আমাদের জন্য ঠিক না, বা আমরা নিবও না। তাই দেখছিলাম আর কি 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 আছে এখানে। চলে আসলাম আমরা আবার দুধ নেওয়ার জন্য।
মানে মিল্ক রাখার ডিপোতে, ওখান থেকে অর্গানিক মিল্ক নিয়ে নিলাম। আমার মেয়ের কিছু পছন্দের জিনিস আছে, ওগুলো কিছু নিয়ে নিলাম। এই আর কি। এখানে আসলে প্রচুর বিল উঠে যায়। এটা আসলে কস্টকোতেই আমরা আসছি। কস্টকোতে আসলে চারশো পাঁচশো ডলার আপনার উঠবেই মাস্ট, যেহেতু এটা মান্থলি বাজারের দোকান, হোলসেলের দোকান। এই আর কি আমাদের কেনাকাটা শেষ।
আমরা পে করে ফেলেছি। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।